হাইলাকান্দিতে শুরু আকাঙ্ক্ষা হাট। শহরের টাউন হলে শুক্রবার থেকে শুরু হয়েছে গ্রামীণ পণ্যের প্রদর্শনী ও বিক্রি। জেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ এই মেলার আয়োজন করা হয়েছে। এইচ এইচ জি ক্ষুদ্র শিল্প এবং গ্রামীণ কারিগরি উৎপাদিত বিভিন্ন সামগ্রী নিয়ে সাজিয়ে তোলা হয়েছে মেলা। শুক্রবার বেলা বারোটা নাগাদ আকাঙ্ক্ষা হাটের উদ্বোধন করেন জেলাশাসক অভিষেক জৈন। পাঁচই আগস্ট পর্যন্ত চলবে মেলা। আকাঙ্ক্ষা হাটে রয়েছে তেইশটি স্টল। আকাঙ্ক্ষা হাট নিয়ে হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন।
আমি এখন উপস্থিত রয়েছি হাইলাকান্দি শহরের টাউন হলে। টাউন হলে হাইলা হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এইখানে আকাঙ্ক্ষা হাট খোলা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করব। সামনে রয়েছে স্টলগুলি, সেই স্টলগুলি আকাঙ্ক্ষা হাটের অন্তর্গত সরকারি যে বিভিন্ন বিভাগ রয়েছে সেই বিভাগগুলি থেকে এগুলি স্টল দেওয়া হয়েছে। মূলত এই প্রদর্শনী যেটা আছে, এই প্রদর্শনী এখানে যারা ক্ষুদ্র শিল্প উদ্যোগী যারা রয়েছেন, যারা ক্ষুদ্র শিল্প সরকারের বিভিন্ন প্রকল্পের আন্ধারে, যেমন সরকারি প্রকল্প বলতে গেলে এখানে সিএম ট্রিপল এ রয়েছে। এই যে আর্থিক অনুদান দিয়েছে সরকার, সেই অনুদান দিয়ে যারা যারা ক্ষুদ্র শিল্প উদ্যোগ গড়ে তুলেছে এবং তারা কাজ করছে, সেই যারা ক্ষুদ্র শিল্পী উদ্যোগীদের এইগুলি হাট আছে, বিভিন্ন হাট আছে এখানে। এখানে মধ্যে বলতে গেলে যে মোট তেইশটি স্টল রয়েছে, যেখানে প্রদর্শনীর সঙ্গে স্থানীয় যেগুলি শিল্প রয়েছে, যেগুলি তাদের বানানো, হাতে বানানো হোক বা তারা উদ্যোগ দিয়ে বানানো হোক, সেইগুলি বিক্রি করা হবে। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন, আমি সরাসরি তাদের কাছ থেকে জানতে চাইব যে এই উদ্যোগটা, যে আকাঙ্ক্ষা হাট, যেটা বলতে গেলে হাইলাকান্দি যে মোট হাইলাকান্দি যে আকাঙ্ক্ষিত ডিস্ট্রিক্ট, যেটা উচ্চাকাঙ্ক্ষী জেলা একশো বারো বারোটি রয়েছে ভারতবর্ষে, তার মধ্যে হাইলাকান্দি একটি, এবং তার জন্য নীতি আয়োগের পক্ষ থেকে এই আকাঙ্ক্ষা হাট। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন শিক্ষা বিভাগের একজন কর্মচারী। জানতে চাইবো আপনার কাছ থেকে যে আকাঙ্ক্ষা হাট সম্বন্ধে,
হ্যাঁ, আমরা জানি যে আমাদের হাইলাকান্দি জেলা ভারতবর্ষের একশো বারোটি অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের মধ্যে একটি। আমরা এখানে এখানে শিক্ষা থেকে শুরু করে কৃষি বিভাগ, বিভিন্ন বিভাগের অ্যাসপিরেশনাল কিছু কাজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভোকেল ফর লোকাল। আমাদের স্থানীয় যেগুলো উৎপাদন হয়, আমাদের কুটির শিল্পে যারা উইভার্সরা আছেন তাদের কাজের গুণগত মান বহির মানে বিশ্বের সঙ্গে সম্পর্ক করা, এবং আমাদের আকাঙ্ক্ষা হাট যেটা একটি লোগো, সেটা তাদের প্রজেক্টের মধ্যে, তাদের যেগুলো প্রোডাক্ট আছে সেগুলোর মধ্যে মানে সেটে দেওয়া হবে এবং সেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করতে পারবে। এবং তাতে করে হাইলাকান্দির প্রত্যন্ত অঞ্চল থেকে যেসব সামগ্রী উৎপাদন হচ্ছে, আমাদের উইভার্সরা করছেন, কুটির শিল্পের শিল্পীরা যারা করছেন, তাদের কাজগুলো বিশ্বের মানচিত্রে চলে যাবে এবং সেটা একটা অনেক ভালো ভালো উদ্যোগ আমরা মনে হয়।
এই হাটটা কতদিন কতদিন চলবে?
হ্যাঁ, তো আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ মানে ফার্স্ট আগস্ট থেকে ফিফথ আগস্ট পাঁচ দিনের এই হাট হবে। এখানে হাইলাকান্দি জেলার বিভিন্ন সরকারি বিভাগ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা যারা স্থানীয় মানে মানে অনেক মানে তারা ইয়েগুলো আছে, প্রোডাক্ট, হাতে তৈরি প্রোডাক্ট যারা এখানে তৈরি করে সেই সব এখানে ওরা বিক্রিও করবে এবং এখানে বেশি বিক্রয় যারা হবে তাদের এখানে পুরস্কার এখানে দেওয়া হবে। এবং তার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আলোচনা সভা রয়েছে প্রতিদিন এখানে সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি সেটা চলবে।
ধন্যবাদ। দেখা গেছে যে সরকারের যেটা আকাঙ্ক্ষা হাট রয়েছে, সেই আকাঙ্ক্ষা হাটের মধ্যে আমরা দেখেছি যে আত্মসহায়ক গ্রুপ যারা রয়েছে, আত্মসহায়ক গ্রুপ থেকে বিভিন্ন হাতে বানানো সামগ্রী এখানে স্টলগুলোতে তোলা হয়েছে। সেইগুলির যেগুলি প্রোডাক্ট রয়েছে, ক্ষুদ্র শিল্প যেগুলো প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলি বাজারজাত করতে এই যেটা আকাঙ্ক্ষা হাট সেটি অগ্রিম ভূমিকা অংশগ্রহণ করবে বলে সবাই মনে করছে। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.